হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। এটি হচ্ছে আমার 9 মাসের একটি স্বাদের ভিডিও, ছোট্ট একটি ভিডিও। এটা একদম বাবু আনার আগের মুহূর্তের ভিডিওটি। আমি বেশ ছোট পরিসরে এই ভিডিওটা করা হয়েছে, আর স্বাদের অনুষ্ঠানটা একদম ছোট পরিসরে করা হয়েছে। আমার কাছের একদম কম 5-6 জন মানুষজন নিয়ে আমরা এই ভিডিওটি করেছিলাম। বেশ ভালোই মজা হয়েছিল। ছোটখাটো দেখতেই পাচ্ছেন আয়োজন করা হয়েছে। গুরুজনেরা টুকটাক আমাকে খাইয়ে দিচ্ছিল খাবার দাবারগুলো। খাবার দাবারগুলো সত্যি খুব মজা হয়েছিল। উনি হচ্ছে আমার মাসিমা, উনি আমাকে খাইয়ে দিচ্ছে। আসলে এই ভিডিওটা শেষেই আমার হচ্ছে হাসপাতালে যাওয়ার কথা, যার জন্য আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গিয়েছিলাম। আমার দেবর আমাকে খাইয়ে দিচ্ছে। তো এভাবেই আসলে 9 মাসের স্বাদটি মূলত 9টি উপকরণ দিয়ে করা হয়েছে। যতটুকু শুনেছি যে এই 9 মাসের ভিডিও স্বাদের ভিডিওটি হচ্ছে 9টি উপকরণ দিয়েই করা হয় স্বাদটি, তো সেইভাবে করার চেষ্টা করা হয়েছে। তো যাই হোক, মোটামুটি আমি হচ্ছে একদম চেষ্টা করছিলাম খেতে এবং টুকটাক ছবি এবং ভিডিও তুলতে করতে। তো যাই হোক, চেষ্টা করছিলাম যাতে ভিডিওটি খুব সুন্দর হয়। আমার হাজব্যান্ড আমাকে খাইয়ে দিচ্ছিল। বিভিন্ন ধরনের ভাজি ছিল এখানে, আর হচ্ছে চিংড়ি মাছ ছিল, ইলিশ মাছ ছিল। এখনো আমার স্বাদটি মুখে লেগে আছে যে খুব মজাদার হয়েছিল। পায়েস খাচ্ছিলাম, একদম অল্প করে সব রান্না করা হয়েছিল। তো এই স্বাদটা শেষে আমি হচ্ছে একটি হচ্ছে ওই দেখতেই পেলেন এক টাকা দিয়েছিল, ও হচ্ছে আমার ভাই, ও আমাকে খাইয়ে দিচ্ছিল। বেশ মজা করেছিল আমার এই ভিডিওটিতে। তো এরপরে হচ্ছে চেষ্টা করছিলাম যাতে ছোট ছোট একটু ভিডিও, রিলস, টিকটক এগুলো করা যায়, তাই অল্প করে খাচ্ছিলাম। তারপরে আসলে রেডি হয়ে যেতে হবে আমাকে হাসপাতালে। ডক্টর আমাকে ওদিনই ভর্তি হতে বলেছিল, আসলে আরো আগেই ভর্তি হওয়ার কথা ছিল। তো ওদিনই হচ্ছে যে একদম সব এই কাজকর্মগুলো শেষ করে আমার যাওয়ার কথা। তাই চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি ভালো। তো আমি বেশ খুব এনজয় করেছিলাম। পুরো সাজটা মোটামুটি আমি নিজেই করেছিলাম। শাড়িটা অবশ্য আমি নিজে পরিনি, আমি অত ভালো শাড়ি পরতে পারি না। তো এখন দেখতে পাচ্ছেন ভিডিও করছিলাম টিকটকের দেওয়ার জন্য, আর ছোট ছোট রিলস ফেসবুকে আইডিতে দেওয়ার জন্য।
শাড়িটি নতুন ছিল, সেদিনই প্রথম পরেছিলাম। আমার ভীষণ পছন্দের একটি শাড়ি, জামদানি। আর এটা হচ্ছে আমার বাসার বেলকনি। এই ভিউটা খুব ভালো লাগে আমার। এখানে আমি প্রায় সময় ছবি তুলি এবং ছোট ছোট ভিডিও করি আইডিতে ছাড়ার জন্য, এবং আমার ছোট্ট একটি ফেসবুকে টিকটক আইডি আছে, সেখানেও ছাড়ার চেষ্টা করি। প্রচণ্ড বাতাস ছিল সেদিন, আর খুব ভালো ছিল আবহাওয়াটা। আর সেখানেই দাঁড়িয়ে ছোট ছোট ভিডিও করেছিলাম আর ছবি তুলেছিলাম। তো এটি আমার জীবনের খুব স্মরণীয় একটি দিন, 9 মাসের সাধের অনুষ্ঠানটি। তো আশা করি সবাই খুব ভালো থাকবেন এবং পরবর্তীতে আবার হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।